এদিকে লাট সাহেব খাচ্ছেন, আমার ওদিকে খিদে পেয়েছে, সেদিকে তোমার একটুও খেয়াল নেই। কখনো তো আমাকে জিজ্ঞাসা করতে পারো কিছু খাবা, তা না, নিজের খাওয়াটা পুরো পরিপূর্ণ আছে। খুব মেঘ করেছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। যাই বরের সাথে গিয়ে একটু ঝগড়া করে নি। সারাদিন খালি শোয়া আর বসা, এটা ছাড়া আর কোনো কাজ আছে তোমার? হ্যাঁ, আমি সারাদিন খেটে মরি, তুমি তো আমার হাতে হাতে একটু সাহায্যও করতে পারো না, তা করবা না, তা করতে গেলেই তোমার গায়ে জ্বালা লাগে, তাই না?
একদম।
ভালোই লাগছে না, কিচ্ছু ভালো লাগছে না।
বরের সাথে ঝগড়া করে,
যাই গিয়ে বরের সাথে একটু ঝগড়া করে আসি। কি হ্যাঁ লাট সাহেব হয়েছে তুমি? হ্যাঁ লাট সাহেব হয়েছে, নিজের একটা কাজও নিজে করতে পারো না, তোমার সব কাজ আমাকে করে দিতে হবে। আমাকে দেখে কি তোমার চাকরানি মনে হয়? হ্যাঁ চাকরানি, আমি তোমার বাড়ির চাকরানি? ধ্যাৎ, কাজের সময় একটা জিনিসও খুঁজে পাওয়া যায় না, মাথা গরম হয়ে যায় একদম। যাই গিয়ে বরের সাথে ঝগড়া করে আসি।
বরের সাথে ঝগড়া করে।
বাহ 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 বাহ, আমি খেটে মরছি আর তুমি লাট সাহেবের মতো আমাকে অর্ডার করছো। হ্যাঁ তোমার একটা অর্ডারও আমি শুনতে পারবো না। হ্যাঁ পারলে নিজের কাজ নিজে।